প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব সাহিত্য জগৎ এই প্রবন্ধের মূলভাব। সাহিত্য জগৎ এই প্রবন্ধ থেকে আমরা সব শব্দের লগ্ন খুঁজেছিলাম। তো আজকে এই শব্দটার মূল ভাবটা কি সেটা আমরা জেনে নিব। এই প্রবন্ধটা মূলত একটু গুরুগম্ভীর এবং কিছু কঠিন শব্দের সমন্বয় করে প্রবন্ধটা রচিত। কাজেই এটা বুঝতে তোমাদের হয়তো কিছুটা কষ্ট হয়েছে বা একটু গম্ভীর মনে হয়েছে, ভারী মনে হয়েছে। মূলত তোমরা যদি বারবার এই প্রবন্ধটা পড়ো তাহলে এই প্রবন্ধটা তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে, তখন নিজেই মূল ভাব লিখতে পারবে। আর মূল ভাব হলো যে কোনো রচনার মূল যে কথা, আমরা কি উপলব্ধি করেছি লেখাটা থেকে, সেই বিষয়টা বলা। তো চলো শুরু করি আমাদের আজকের এই ক্লাসের যে মূল বিষয়, সাহিত্য জগতের মূল ভাব। সাহিত্য জগতের মূল ভাব এটা আমি হাতে লিখেছি, তোমরা একটু কষ্ট করে লিখে নেবে। সাহিত্য জগতের মূল ভাব। সাহিত্যের একটি নিজস্ব আলাদা জগৎ রয়েছে। মানব কল্যাণ ও মানব সেবা সে জগতের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সমসাময়িক ঘটনা প্রবাহ সহ মানব জীবনের সকল বিষয়ই সাহিত্য জগতের আওতাভুক্ত। তবে আমাদের জীবনের সামগ্রিক বিষয় সাহিত্যে ধারণ করতে গিয়ে কখনো কখনো সাহিত্য তার স্বরূপ হারিয়ে ফেলে। সাহিত্যে বহুমাত্রিকতা থাকতেই হবে, কিন্তু সে বৈচিত্র্য সাহিত্য মাত্রাকে অতিক্রম করলেই সাহিত্য জগৎ তার স্বকীয়তা হারায়। সাহিত্য আমাদের অনুভূতি প্রকাশের সর্বোত্তম ক্ষেত্র হলেও সে অনুভূতি প্রকাশে মাত্রা অপরিহার্য। আমাদের জীবনে যত কষ্ট, অপূর্ণতা, অপূর্ণাঙ্গতা, সাহিত্য তার পূর্ণতা ও পূর্ণাঙ্গতা দেয়। তাই তো সাহিত্য জগৎ এক স্বতন্ত্র জগৎ।
এটাই ছিল আমাদের আজকের এই যে পাঠ, সেই পাঠের মূল ভাব। এখানে কয়েকটি শব্দ আছে কঠিন মনে হতে পারে, আমি সেই কঠিন শব্দগুলোর অর্থ তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন সামগ্রিক, সামগ্রিক শব্দের অর্থ হলো সব কিছু মিলিয়ে। তারপরে আর কি আছে? বহুমাত্রিকতা। এই বহুমাত্রিকতা মানে হলো বৈচিত্র্য, বহুরূপিতা। বহুমাত্রিকতা মানে অনেকগুলো বিষয় যেখানে সন্নিবেশিত থাকে সেটা হলো বহুমাত্রিকতা। বৈচিত্র্য তো এটা বোঝোই, বিচিত্রতা, নানা রকম জিনিসকে একত্রে বৈচিত্র্য বলা হয়। যেমন প্রকৃতি, প্রাকৃতিক বৈচিত্র্য, সেখানে ফুল, পাখি, গাছপালা, নদী নালা বিভিন্ন বিষয় আছে, এটা হলো বৈচিত্র্য, বিভিন্নতা। বৈচিত্র্য শব্দের অর্থ বিভিন্নতা। তারপরে সাহিত্য মাত্রা, সাহিত্য মাত্রা শব্দটা প্রবন্ধে ব্যবহার করা হয়েছে। সাহিত্য মাত্রা হলো যে সাহিত্য বোধের যে সীমা, সেটা হলো সাহিত্য মাত্রা। তারপরে আর কি কঠিন শব্দ আছে? পূর্ণাঙ্গতা মানে পরিপূর্ণতার পূর্ণাঙ্গতা প্রায় সমার্থক শব্দ। পরিপূর্ণতা আর পূর্ণাঙ্গতা এটা একেবারেই কাছাকাছি। পূর্ণাঙ্গতা শব্দটা অপূর্ণতা থেকে পূর্ণতা, আর অপূর্ণাঙ্গতার থেকে পূর্ণাঙ্গতা থেকে অপূর্ণাঙ্গতা, বা অপূর্ণাঙ্গতা থেকে পূর্ণাঙ্গতা, অর্থাৎ বিপরীতমুখী শব্দ। তো এই পূর্ণাঙ্গতা শব্দটি ব্যবহার করা হয়েছে প্রবন্ধে বলে আমি অপূর্ণাঙ্গতা শব্দটি এখানে চয়ন করেছি। এই তো, এই ছিল হলো আমাদের আহ স্বাতন্ত্র। স্বাতন্ত্র এখানে একটা জফলা আছে। তো এই হলো আমাদের ছিল আজকে মূল পাঠের অর্থাৎ সাহিত্য জগতের মূল ভাব। আশা করি তোমরা বুঝেছো এবং তোমাদের কাছে ভালো লেগেছে। তো আমাদের সাথেই থাকো পরবর্তী আরো একটি মূল ভাবের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।